আপনার পরিশ্রম, আপনার বয়স, আপনার কাজের ধরন, আপনার ওজন, উচ্চতা সব কিছুর উপর নির্ভর করছে আপনি কতটুকু কার্বোহাইড্রেট খাবেন। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কার্বোহাইড্রেট এবং অন্যান্য যে খাদ্য উপাদান তার ভারসাম্য থাকে না, অর্থাৎ ছয়টি খাদ্য উপাদানের মধ্যে আমরা কার্বোহাইড্রেটের পরিমাণই বেশি খেয়ে ফেলি, আর প্রোটিন যে নামমাত্র খাই তা আসলে আমাদের খাদ্য চাহিদা পূরণ করে না। একজন মানুষ যদি প্রতিদিন একটি করে ডিম খান তাহলে তিনি পাচ্ছেন ছয় গ্রাম মতো প্রোটিন, কিন্তু আপনি যদি দুটি ডিম খান তাহলে কিন্তু এখানে আপনার বারো গ্রাম প্রোটিন হয়ে যাচ্ছে। আবার সেই সঙ্গে আপনি যদি এক পিস মাছ খান বা রাত্রেবেলা এক পিস মুরগি খান তাহলেই কিন্তু আপনার যে প্রোটিনের চাহিদা সেটা পূরণ হচ্ছে। ঠিক তেমনি আপনার ভিটামিনস, মিনারেলস এই সব চাহিদা পূরণ হচ্ছে কিনা সেটা কিন্তু আমরা খুব বেশি খেয়াল করি না, অর্থাৎ আমাদের পেট ভরে যাওয়াটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়ায়। তাই শুধুমাত্র পেট ভরানো নয়, খেয়াল রাখতে হবে আপনার শরীরের চাহিদা আপনি পূরণ করতে পারছেন কিনা। আর এই কারণেই কিন্তু একটা বয়সে গিয়ে দেখা যায় যে পুরুষদের মধ্যে ডিফিসিয়েন্সি সমস্যাটা হয়ে যায়। ডিফিসিয়েন্সি কি? যে পুরুষদের মধ্যে দেখা যায় যে গোপন শক্তি বা সামর্থ্য তাদের কমে যায়, এবং এই বিষয়টি নিয়ে অনেকেই নক করছেন যে তারা সহবাসের জন্য পর্যাপ্ত সময় পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারণ তাদের মধ্যে এই অভাব তৈরি হয়ে যাচ্ছে। এটা নারী পুরুষ সকলেই হচ্ছে। অনেক নারী অভিযোগ করছেন পুরুষদের প্রতি, আবার কোনো কোনো পুরুষ নিজের কথা বলছেন, সঙ্গে স্ত্রীর কথাও বলছেন, তার সঙ্গিনীর কথাও বলছেন যে তারা আগের মতো শক্তি সামর্থ্য পাচ্ছেন না। তো তখন আপনি ওষুধ খাচ্ছেন দুই মাস তিন মাস, সেটা কিন্তু আপনার পুষ্টির চাহিদা পূরণ করে দেবে বা শরীরে যে ডিফিসিয়েন্সিগুলো তৈরি হয়ে গিয়েছে সেটা কিন্তু তা সেই ওষুধের কারণে কিন্তু সেটা আপনি রোধ করতে পারবেন বা সেই অবস্থাটাকে আবার ফিরিয়ে আনতে পারবেন। কিন্তু আপনি যদি শুরু থেকে নিজের খাবারের উপরে যত্ন দেন এবং সঠিক জীবনচর্চা মেনে চলেন তাহলে কিন্তু আপনার এই ধরনের শক্তি সামর্থ্য চলে যাওয়ার সম্ভাবনা নেই। ঠিক তেমনি একজন মানুষ শুধু শুয়ে বসে থাকলেও কিন্তু তার এই ধরনের সমস্যাগুলো হতে পারে। কাজে সঠিক পরিশ্রম আপনাকে করতে হবে। আপনাকে কিন্তু শরীরকে যে চালনা করা, এক্সারসাইজ করা, হাঁটা, অর্থাৎ আমরা দেখি যে অনেকেই শুধু বসে কাজ করেন, হয়তো তিনি মোটরসাইকেল চালাচ্ছেন, গাড়ি ড্রাইভ করছেন, সাইক্লিং করছেন, খুব সামান্য সময় তার কাজে যাওয়ার সময়টুকু, বাদ বাকি সময় তিনি বসে শুয়ে কাটাচ্ছেন, আয়েশ করছেন বা ঘরের মধ্যে আছেন। বিশেষ করে গৃহিণী যারা রয়েছেন, এই সব নারীদের কিন্তু শুধুমাত্র ঘরের ভেতরে কাজ থাকে। হ্যাঁ, তারা প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রম করা আর তার শরীরের যত্নের জন্য খোলা হাওয়ায় যাওয়া, অর্থাৎ বাইরের ফ্রেশ বাতাসে মুক্ত বাতাসে সে যদি কিছুক্ষণ হাঁটাচলা করে, ব্যায়াম করে, তাহলে তার শরীরের জন্য যতটুকু কাজে লাগবে। ঘরের কাজ তিনটি চারটি ঘরের মধ্যে সীমাবদ্ধ যারা কাজ করেন ফ্ল্যাট বাড়িতে, তাদের কিন্তু একই রকম কাজ হবে না। আবার গ্রামের কথা আলাদা, সেখানে মানুষ অনেক পরিশ্রম করে, তাই তাদের দেখবেন যে রোগ ব্যাধি কম হয়। কিন্তু আজকাল দেখছি গ্রামেরও প্রচুর রোগ ব্যাধি হচ্ছে, কারণ অল্প কিছুতেই তারা না জেনে বুঝে ফার্মাসি থেকে ইচ্ছা মতো ওষুধ কিনে খাচ্ছেন, যখন চাচ্ছেন নাপা খাচ্ছেন বা এই ধরনের ওষুধগুলো ব্যথানাশককে কাট বা যখন চাচ্ছেন তারা ব্যথানাশক বিভিন্ন ওষুধ খাচ্ছেন, ইচ্ছা মতো নিজেদের প্রয়োজন মতো নিজেরাই প্রেসক্রাইব করে খাচ্ছেন এবং এতে করে কিন্তু তারাও মারাত্মক রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন। কাজেই নিজের জীবনটাকে একটু বুঝুন, জানুন। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার রয়েছে, আপনারা যদি আয়ুর্বেদ চিকিৎসা করতে চান তাহলে আমার সঙ্গে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আশা করছি যে আপনাদেরকে একটি সুউপদেশ দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।